আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Tutul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক বন্ধু, আজকে আমার কাছে এটা দেখছেন যে এটা ৬তলা Building. এটা হচ্ছে আমরা ডিজাইন করছিলাম। এখানে ডিজাইন করার পরে, ডিজাইন কমপ্লিট হওয়ার পর এখানে আমি নিজে এসে যেদিন লেআউট দেয় সেদিন আমি ছিলাম। তারপর মাত্র ৪ মাসের মধ্যে এরা কিন্তু ৫তলা ছাদ ঢালাই কিন্তু সম্পন্ন করা হয়েছে। তো এখন উনি ৫তলা পর্যন্ত ছাদ ঢালাই দিবেন, দিয়ে এখন আবার উপর থেকে আবার গাঁথনি করতে করতে নিচের দিকে কাজ সম্পন্ন করতে করতে নিচে নামবেন। থেকে এই Building এর ভিতরে কিভাবে সাজানো আছে ইউনিটটা সেটা একটু দেখানোর চেষ্টা করবো। আসুন এটা উপভোগ করি। মণ্ডলী, আমরা এখন এই বাড়িটার সামনে একদম দাঁড়িয়ে আছি। তো এটা হচ্ছে যে সামনে নিচতলাতে গ্যারেজ থাকবে। আপনার বাম পাশে, আমার বাম পাশে যে জায়গাটা দেখছেন এখান দিয়ে এন্ট্রেন্স হবে। এখানে একটা র্যাম্প করা হবে। এইখানে র্যাম্প করে সিঁড়িতে উঠবে, ভিতরে গ্যারেজে উঠবে। তারপরে এখানে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে অন্য তলাতে যাবে। তো আসুন আমরা এটা সিঁড়ি পর্যন্ত যাই, তারপর দেখা। এখানে আপনি দেখছেন যে এটা ৬তলা বাড়ি হইলেও এখানে কিন্তু লিফট রাখা হয়েছে, লিফট স্পেস রাখা হয়েছে। কারণ এখন প্রত্যেকটা বাড়িতে যারা ৫তলা কিংবা ৪তলার উপরে করছে তারা কিন্তু লিফটে প্রভিশন রাখছে। লিফটটা লাগাক আর না লাগাক, প্রভিশন থাকলে ১০ বছর ১৫ বছর পর কিন্তু লাগাইতে পারবে। এখন যেভাবে মানুষের মানে রুচির পরিবর্তন হচ্ছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা বাড়িতে এখন ১০ বছর পর দেখা যাচ্ছে লিফট না হলে ভাড়াই হবে না। তো সেক্ষেত্রে লিফটটা রাখা কিন্তু খুবই এসেন্সিয়াল হয়ে দাঁড়িয়েছে। পাশাপাশি কিন্তু ওনার সিঁড়িও আছে, উপরে ওঠার জন্য সিঁড়ি আছে। সিঁড়ি দিয়ে প্রাথমিকভাবে যতদিন সিঁড়ি লিফট না লাগায় ততদিন এই সিঁড়িটা ব্যবহার করবে। তারপর লিফট যখন লাগাবে তখন লিফট ব্যবহার করে তারা বিভিন্ন তলায় যেতে পারবে। আমি এখন আপনাকে দোতলায় নিয়ে যাচ্ছি, দোতলায় কেমন হচ্ছে দেখাবো। দর্শক মন্ডলী, আমরা এখন দোতলাতে চলে আসছি। এখন অনেক খোলামেলা বাতাস আসছে কিন্তু এখানে, মানে ডিজাইনটা এমনভাবে করা হয়েছে যেন প্রত্যেকটা ইউনিটে পর্যাপ্ত ভেন্টিলেশন হয় এবং পর্যাপ্ত আলো আসতে পারে। এটা হচ্ছে সামনে একটা ইউনিট রাখা হয়েছে, পিছনে একটা ইউনিট রাখা হয়েছে। দর্শক মন্ডলী, এখন আমি আবার তিনতলাতে চলে আসছি। তিনতলাতে হচ্ছে মালিক নিজে থাকবেন। এখানে নিজে থাকার জন্য পুরাটা মিলায়ে দুটি ইউনিট মিলে একটা ইউনিট করা হচ্ছে। এখানে ১, ২, ৩, ৪, ৫টা হচ্ছে বেডরুম নিয়ে এই ইউনিটটা সাজানো হয়েছে এবং এই বড় প্রশস্ত একটা ড্রয়িং ডাইনিং রাখা হয়েছে। সব মিলাই কিন্তু এই বাইরে তিনি অনেক সুবিধা পাবেন। এবং বেডরুম আছে, তিনটা বেডরুমের সঙ্গে সাথেই কিন্তু বারান্দা রাখা আছে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন যাতে এখানে যে খোলা ময়দান আছে, যে খোলা আর আছে, স্পেস আছে, সেখান থেকে যেন পর্যাপ্ত আলো বাতাস নিতে পারে সেই জন্য এখানে ব্যবস্থা রাখা হয়েছে। আশা করি এই ইউনিটটা অনেক সুন্দর একটা ইউনিট হবে। এবং আমি এখন আমাদের যে বাড়ির মালিক তার সঙ্গে আপনাদের পরিচয় করে দেবো। উনি আপনাকে জানাবেন যে আমাদের এই বাড়ির ডিজাইনটা কেমন হয়েছে এবং উনি আমাদের প্রতি কতটুকু খুশি, এ বিষয়ে একটু ওনার কাছ থেকে আমরা জানতে চাইবো।
এনার প্ল্যানে খুব সন্তুষ্ট হয়েছি এবং আমার খুব পছন্দ প্ল্যানটা। এবং আমার ইঞ্জিনিয়ার, সাইড ইঞ্জিনিয়ার প্রায়ই আসে এবং ইঞ্জিনিয়ার সাহেব নিজে আমার এখানে লেবারে আসছিল এবং আবার আজকে আসছে, মাঝে মাঝে আসে এবং ওনার সাইড ইঞ্জিনিয়ার প্রতি সপ্তাহে আমার কাজ এসে দেখাশোনা করে যায়। এটা আমি খুব সন্তুষ্ট এবং আমার প্ল্যানটা আমার খুব পছন্দ হয়েছে, এটা আমি খুব সন্তুষ্ট।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আসলে আমরা চেষ্টা করি আমাদের ক্লায়েন্টের চাহিদাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ডিজাইনগুলো করার, এবং ক্লায়েন্টের সন্তুষ্টই আমাদের সবচেয়ে বড় অর্জন। তো ক্লায়েন্ট এখন পর্যন্ত দেখেন যে আমরা কিন্তু কোনো বাড়ির ডিজাইন করে প্ল্যানটা ধরাই দেওয়ার পরে কিন্তু আমরা সেটাকে শেষ করি না। বাড়িটা যতদিন শেষ না হয় ততদিন কিন্তু আমরা তার সাইডটা আমরা সার্বিক সহযোগিতা দেওয়ার চেষ্টা করি। এভাবে একটা সুন্দর পরিকল্পিত বাড়ি গড়ে উঠছে। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা ভিডিওর পরবর্তী অংশে আপনাকে নিয়ে যাই। দর্শক মণ্ডলী, আমি যে বাড়িটা এতক্ষণ দেখালাম, এই বাড়িটা যখন কমপ্লিট হবে তখন বাড়িটা দেখতে এরকম দেখা যাবে। অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। পর্যাপ্ত গ্লাসের ব্যবস্থা করা হয়েছে। সামনের দিকে তিনটা বারান্দা আলাদা করা হয়েছে, স্লাইডিং ডোর দিয়ে যা গ্লাসগুলো দেওয়া হয়েছে। সব মিলাই কিন্তু অসাধারণ কম্বিনেশন করে এটা সাজানো হয়েছে। আপনারা জানেন যে দেশে বিদেশে আমাদের অগণিত ভালোবাসার মানুষ আছে, তাদের জন্য আমি প্রতিনিয়ত নতুন নতুন আইডিয়া, নতুন নতুন থিম নিয়ে আমি উপস্থিত হই। আজকেও ঠিক তেমনই একটি লো বাজেটের একটা ছয়তলা বাড়ি Plan ডিজাইন, মাত্র 4 শতক জমিতে। ওনার জমি আছে 5 শতকের একটু উপরে, আমি 4 শতক ব্যবহার করছি এই বাড়ি তৈরি করতে। 2 ইউনিটের বাড়ি এবং মালিক তিনতলায় থাকবে। তিনতলাটা একটা ইউনিট করা হয়েছে 5টা বেডরুম দিয়ে। সব মিলায় এটা একটা অসাধারণ কম্বিনেশন করে অসাধারণ বাড়ি ডিজাইন করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি চেষ্টা করলাম এই বাড়িটার ভিতরটা দেখানোর জন্য। এখন আমি আর্কিটেকচারাল ড্রয়িং আপনাদের দেখানোর চেষ্টা করবো যে আর্কিটেকচারাল ড্রয়িংয়ে বাড়িটা কীভাবে সাজানো হয়েছে সেটা আসুন দেখি। দর্শক মণ্ডলী, আমি আপনাদের সঙ্গে আছি, আমি Engr Tutul. মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম। আমি যেটা বলছিলাম যে মাত্র 4 শতক জমি আমরা ব্যবহার করছি। সামনের অংশটা গ্যারেজের জন্য রাখা হয়েছে, পিছনে একটা ইউনিট রাখা হয়েছে। আর আমি যে টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাই, যে যেখানে দুইটা ইউনিট সাজানো হয়েছে এরকম, যে গ্যারেজের অংশ দিয়ে লিফটে লবিতে আসবে, আসার পর ইউনিট এ এবং বি। ইউনিট এতে 840 স্কোয়ার ফিট, বিতে 820 স্কোয়ার ফিট, একই রকম দুইটা। আমি একটা দেখাই, এই অংশ দিয়ে ঢুকবে, ঢোকার পরে ড্রয়িং ডাইনিং পাচ্ছে বেশ বড়। এখানে একটা গ্রিন জোন রাখা হয়েছে, এটা বেডরুম রাখা হয়েছে, কমন টয়লেট রাখা আছে, এখানে একটা কিচেন রাখা হয়েছে বেশ বড়। আর এখানে একটা বেসিনের জায়গা রাখা হয়েছে। ডাইনিংটা এল টাইপ, ড্রয়িং ডাইনিংটা এল টাইপে করা হয়েছে। এটা একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে, একটা টয়লেট অ্যাটাচ করা আছে। এভাবে সাজানো হয়েছে ইউনিটগুলো। যদি ইউনিট বিতে যাই, সেখানে কিন্তু এল টাইপের ড্রয়িং ডাইনিং, দুটো বেডরুম, দুটো বাথরুম, কিচেন দিয়ে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। এই ধরনের বাড়ি যদি আমি শুধু স্ট্রাকচারাল ডিজাইনটা করি, স্ট্রাকচারাল ডিজাইন মানে স্ট্রাকচার ফ্রেমওয়ার্কটা শুধু কাস্টিং করি আমি ফাউন্ডেশন বাদে, তাহলে 70 লক্ষ টাকা খরচ হবে। আর দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।